ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, কারো ব্যক্তিগত অনুভূতি আঘাত করার জন্য নয়। এই ভিডিওটি ছোট বড় সকলেই দেখতে পারেন। ধন্যবাদ।
ও মা, কতগুলো জামা, কি সুন্দর!
কিরে মা, তোর জামাগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, খুব পছন্দ হয়েছে।
আর বাবু, তোর পছন্দ হলো?
এটা কি কোনো পছন্দ হওয়ার জিনিস? আমি কি বলে ল্যাংটো হয়ে যাবো?
কেন, হাফ প্যান্ট পরে যাবি?
Half pant? আমি কি বুঝি হাফ প্যান্ট পরে ঠাকুর দেখতে যাবো? লোকে কি বলবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছেলে ঠাকুর দেখতে হাফ প্যান্ট পরে এসেছে। তোমার যদি একটু মান সম্মান থেকে থাকে তাহলে দাও দাও, এক্ষুনি জামা প্যান্ট কিনে দাও।
বাবা, ও কিন্তু তোমাকে টপে তোলার চেষ্টা করছে, তুমি একদম গোল।
ওই, তোর তো জামা কাপড় নেওয়া হয়ে গেছে, তুই এখানে কি করছিস? নিজের ঘরে যা। আমি একটা মাত্র ছেলে, বড় হচ্ছি, আমার কি কোনো মান সম্মান নেই? আমি কি পুজোর সময় হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াবো? বাড়ি থাকলেও হাফ প্যান্ট, পুজো ঘুরতে গেলেও হাফ প্যান্ট।
বাবা আমাকে দুটো জামা প্যান্ট বেশি কিনে দিয়েছে বলে তুই এরকম করে হিংসা করছিস দাদা? আমি তো কদিন পর বিয়ে করে অন্য ঘরে চলেই যাব, তখন তো সবকিছু তুইই পাবি।
তুই যে হারে লুটপাট শুরু করেছিস, তোর বিয়ের পর শেষ পর্যন্ত বাবার কাছে ফুটো মাটি ছাড়া থাকবে বলে মনে হয় না। তুই যা না, বিয়ে করে শ্বশুর বাড়ি যা না, তারপর তো সম্পত্তি কিছুটা অংশ ভাগ পাই। কি বলো বাবা?
এ আমার জুতোটা কই রে?
বাবা জামা প্যান্ট কিনে দাও না, বাবা জামা প্যান্ট কিনে দাও না, জামা প্যান্ট কিনে দাও না।
তোরা জামা লাগবে, তোর জামা লাগবে, তোর জামা লাগবে। হ্যাঁ।
ও বাবা, জামা প্যান্ট কিনে দাও না। ও বাবা, জামা প্যান্ট কিনে দাও না।
সারা জামা শান্তিতে হাত দিয়েও দেবে না।
ও বাবা, জামা প্যান্ট কিনে দাও না। ও বাবা, জামা প্যান্ট কিনে দাও না। ও বাবা, একটা জামা প্যান্ট কিনে দাও না।
কি শুধু জামা প্যান্ট আর জামা প্যান্ট?
ও বাবা, একটা জামা প্যান্ট কিনে দাও না। ও বাবা, কেন করো এরকম আমার সঙ্গে? বোন একবার বলতে হাজারটা জামা প্যান্ট কিনে দিয়েছো, আর আমার একটা জামা প্যান্টের জন্য হাজারবার বলতে হচ্ছে। এটা কি সঠিক হিসাব?
কেন, তোকে তো জামা প্যান্ট কিনে দিয়েছি।
ছি ছি ছি, একটা হাফ প্যান্ট কিনে দিয়ে আবার বলছো?
তো আবার কি দেবে?
এ বুড়ো, চুপ করো। নিজের একটা ধুতি হলে সারা বছর তো হয়ে যায়, তা বলে কি সবার হয়ে যাবে? তোমারই একটা মাত্র নাতি, সে কিনা ঠাকুর দেখতে যাবে হাফ প্যান্ট পরে? ও বাবা, জামা প্যান্ট কিনে দাও না।
ছাড় ছাড়, লুঙ্গি ছাড়, নাহলে কিন্তু লাথি মেরে দেবো।
ও বাবা, জামা প্যান্ট কিনে দাও না।
অসভ্য ছেলে কোথাকার, বড়দের লুঙ্গি ধরে টানাটানি করে।
ও ভাই, একটা জামা প্যান্ট কিনে দাও না।
পাছাড় পাছাড়।
ও ভাই, একটা জামা প্যান্ট কিনে দাও না।
আচ্ছা ঠিক আছে, কিনে দেবো।
এই একটা ছেলের জন্য এই বাড়ি যত রাজ্যের অশান্তি, এই একটা ছেলের জন্য আমার ছেলের মাথা খারাপ হচ্ছে, এই একটা ছেলের জন্য।
দেখো বুড়ো, তুমি কিন্তু এ বিষয়ে কিছু জানো না, তাই don't talk.
কি জানবো কি? হ্যাঁ
হ্যাঁ বুড়ো, আজ আমি একটা জামা প্যান্ট চেয়েছি বলে সেটা বিশাল বড় দোষ হয়ে গেছে। আর তোমার গুণধর ছেলে মানে তোমার নাতনিকে হাজার টাকা জামা প্যান্ট কিনে দিয়েছে, আর আমার বেলায় হাফ প্যান্ট। তুমি এটা চোখে দেখো না, তোমার চোখে কি হয়েছে? নেবা।
আমাদের সময় আমরা এই ধুতি পরে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ কাটিয়েছি, আবার সেই ধুতি কেচে উজালা দিয়ে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কাটিয়েছি, আবার সেই ধুতি পরে তোর ঠাকুমাকে বিয়ে করেছি, ও সেই ধুতি পরে এখন বসে আছি। আর তোর প্রত্যেক বছর জামা প্যান্ট লাগে না? হ্যাঁ, আমার ঝাঁটাটা করে।
তোলো ছেলেকে আরো লাই দিয়ে দিয়ে মাথায় তোলো।
জামা প্যান্ট তুমি নেবই, কিন্তু কি করা যায়? আইডিয়া।
ओ बेटा जी, ओ बेटा जी, अरे ओ बाबूजी, किस्मत की हवा कभी नरम कभी गरम, कभी नरम कभी गरम गरम, कभी नरम गरम नरम गरम। ओ बेटा जी, किस्मत की हवा कभी नरम कभी गरम, कभी नरम नरम, कभी गरम गरम, कभी नरम गरम।
দাদু আমাকে ক্ষমা করে দিবে। হ্যাঁ,
এমনিতে তোমার বয়স হয়ে গেছিল দাদু, আজ না কাল তুমি মরেই যেতে। আমি না হয় কয়দিন আগেই পাঠিয়ে দিলাম। এই কারণে তোমার নাতি নতুন জামা প্যান্ট পরে পুজোতে ঘুরতে যাবে, নতুন নাত বউ আনবে।
তুমি হয়তো বেঁচে থাকতে পারলে না দাদু, কিন্তু তুমি আমার মনের মণিকোঠায় সারা জীবন অমর হয়ে থাকবে।
অপঘাতে মৃত্যু তো, তাই মনে হয় দোষ পেয়েছে। বাবা, ও বাবা, দাদুর ডেট ওভার হয়ে গেছে।
अरे ओ बाबूजी, किस्मत की हवा कभी नरम कभी गरम, कभी नरम नरम, कभी गरम गरम, कभी नरम गरम।